দিলাম চুম্মা।
This one more chumma.
Bidya Sinha Mim Shakib খানের দুই ছবির নায়িকা। মিমের বাণিজ্যিক ধারার প্রথম কমার্শিয়াল ছবির যাত্রা হয়েছিল শাকিব খানের হাত ধরে আমার প্রাণের পিয়া ছবিটির মাধ্যমে।
একটা নজর দেখা হলে বেঁচে যাই আমি, একটা নজর আড়াল হলে মরে যাই আমি।
সেই ছবির ব্যবসায়িক সাফল্য মিমকে নিয়ে গিয়েছিল বহুদূর। এরপর দীর্ঘ বিরতির পর শাকিব খানের ছবিতে আবারও নায়িকা হন আমি নেতা হব ছবিটির মাধ্যমে, যে ছবির গানগুলো দর্শক প্রচুর পছন্দ করেছিল। মিমকে এরপর শাকিব খানের ছবিতে আর নায়িকা হিসেবে দেখা না গেলেও শাকিব খানের কোম্পানি হারল্যানের শুভেচ্ছাদূত হয়েছেন মিম। সম্প্রতি শাকিব খানের রিমার্ক হারলেনের একটি বিজ্ঞাপনের শুভেচ্ছাদূত হয়েছেন তিনি। হারলেনের সাথে মিম আগে থেকেই যুক্ত ছিলেন, কিন্তু এবার নতুন একটি বিজ্ঞাপনে দেখা গিয়েছে তাকে। হয়তোবা শাকিব খানের এই কোম্পানির আরও যত বিজ্ঞাপন আসবে সেখানে মিমকে দেখা যেতেই পারে, কারণ মিমের ফেইসে একটা মডেল মডেল ভাব আছে। আর এজন্যই শাকিব খানের রিমার্ক হারলেনে অনেক শুভেচ্ছাদূত থাকার পরেও মিমকে দিয়ে এই বিজ্ঞাপনটি করানো হয়েছে।
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
তো দর্শক, মিমের সাথে শাকিব খানের আবার কোনো ছবি আসলে আপনার কেমন লাগবে অবশ্যই জানাবেন।